আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটু বেশি ভালো, কারণ আজকে আমি আমার কাছে ধুন্দুল, এই যেগুলো আমার কাছে মাশাআল্লাহ রান্না করব। ধুন্দুল দিয়ে আজকে আমি কই মাছ, উজানো কই মাছ বাড়ি থেকে আসা মা দিয়েছে। আর এই যে এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এটাও আমার ছাদে। আজকে এগুলো দিয়ে আমি রান্না করব আলহামদুলিল্লাহ। এই যে শুরু, বসে বসে এগুলো ছিলে নিচ্ছি। এটা কিন্তু অনেকেই ছিলতে পারে না, সব পড়ে যায়, তো খুবই আস্তে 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 ছিলতে হয়, একটু ধৈর্য নিয়ে ছিলতে হয় আর কি। তো এই তো এটা কাটাই ছিল, আমি শুধু একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এটা যেহেতু উজানো কই মাছ, তো এটা তো একটু লোট লোট থাকে, তাই আমি একটু লবণ দিয়ে ভালো করে ঝাঁকায় ঝাঁকায় একটু ধুয়ে নিচ্ছি। দেখেন এই যে লবণ দেওয়া দেখছেন কি বের হয়েছে। এই যে আমার ছিলে শেষ। এখন এগুলো আমি এমনি এভাবেই ছিলে এভাবেই ধুয়ে নিব, কাটার পরে কিন্তু আর ধোয়া লাগবে না। মাশাআল্লাহ কি সুন্দর সবুজ। তো এই তো আমার মাছ ধোয়া শেষ। এখানে ধুন্দুল কেটে নিছি, এখানে পেঁয়াজ কুচি, এখানে কাঁচামরিচ আর আমার বিলাতি ধনিয়া পাতা। কড়াই গরম হয়ে গেছে, এখন কিছু তেল দিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, বোতলে কাঠগুলো যদি দিই তাহলে অনেক তেল পড়ে, এই জন্য আমি এখানে কিছু ছিদ্র করে নিছি, তাহলে এই যে নিজের মতো করে দেওয়া যায় যতটুকু পরিমাণ। কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ কয়েকটা দিয়ে ভাজবো। পেঁয়াজের সাথে কয়েকটা কাঁচামরিচ দিলে তরকারি কিন্তু সেন্ট ভালো আসে। একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিই। সবাই হয়তো জিরা বাটা খায় না, তাই জিরা বাটাটা দিলে আমার কাছে খুব ভালো লাগে, সেন্টটা ভালো আসে। আর আদাটা দিই না, আদা দিলে কি হয় ফেনা ফেনা হয়ে যায়, তখন দেখতেও সুন্দর আসে না, কালারও সুন্দর আসে না। এই মরিচগুলো তো অনেক ঝাল আসে, রঙও কিন্তু আছে, এই জন্য পরিমাণ একটু কম দিচ্ছি। সাথে কাঁচামরিচ দিচ্ছি, আবার দিব একটু হলুদ গুঁড়ো, লবণ। এখন এই মশলাগুলো একটু তেলের মধ্যে ভাজবো, ভাজবো। আর পাশে গরম পানি বসাচ্ছি তরকারির জন্য। গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। একটু ভাজি, এখন পানি দিয়ে দিচ্ছি। যেভাবেই থাক ঢাকনা দিয়ে দিব, এটা কষায় তারপরে বাকিটা কষানি শেষ, দুধ দিয়ে দিছি। আও মাশাআল্লাহ এটা ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো। মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে। আর শেষ মুহূর্তে আমার ছাদে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলে যাবেন।